আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
ভাই বলেন যে আমাদের
অন্যায়ের বিরুদ্ধে আমরা থাকবো না। অন্যায়ের বিরুদ্ধে কখনোই আমরা থাকতে চাই না। অন্যায়ের বিরুদ্ধে কখনো আমরা থাকতে শিখি নাই। অন্যায়ের বিরুদ্ধে
স্যারদেরকে ক্লোজ করা হয়েছে, তাদেরকে পুনরায় চাকরিতে আবার নিয়ে আসা হোক এবং কি রংপুর জোনেই তাদেরকে দায়িত্ব দায়িত্বরত রাখা হোক। আমাদের সর্বপ্রথম কথা হলো এটা। তারপরে ধাপটা হলো যে আমাদের যে মার্কেটে এখন পর্যন্ত যে ড্যামেজটা আছে, এই ড্যামেজ পণ্যটা আগামী পনেরো দিনের ভিতর ড্যামেজটা সম্পূর্ণভাবে কোম্পানি নিয়ে যাবে এবং কি সাত দিনের ভিতরে আমাদের এটা এই টাকাটা আমাদের গ্রুপে লাগা দিতে হবে, আমাদের কোডে লাগা দিতে হবে।
আর আমাদের জরিমানা, আমাদের জরিমানাগুলা।
আর পেন্ডিং যেগুলো আছে এগুলোও লাগা দিতে হবে। কোনো প্রকারের আমাদের স্যারদেরকে জানি বাদ না দেওয়া হয়, এটা আমি বিশেষ করে অনুরোধ করব। এবং কি যে আমাদের স্যাররা আমাদের সাথে একসাথে, আমাদের একটা সফটওয়্যার আছে এসপ্রো, আমরা একসাথে অ্যাটেন্ডেন্স দিতে চাই। যতক্ষণ না আমাদের স্যাররা একসাথে আমাদের সাথে অ্যাটেন্ডেন্স দিতে পারবে ততক্ষণ পর্যন্ত আমরা এসপ্রোতে কাজ করব না, কাজ করব না, কাজ করব না। আমরা একসাথে কাজ করতে চাই।